হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। আপনি কি জানেন নবজাতকের সঠিক খাওয়ানোর সময়সূচি মেনে চললে শিশুর স্বাস্থ্য অনেক ভালো থাকে এবং মাও কম ক্লান্ত হয়? আজ Arshaan's Mom-এ আমরা জানব নবজাতকের খাওয়ানোর সঠিক সময় ও কৌশল। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন ছিল, আর বেশি বেশি নতুন মায়েদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। নাম্বার 1, খাওয়ানোর ফ্রিকোয়েন্সি। জন্মের প্রথম 1 থেকে 2 মাসে প্রতিটি 2 থেকে 3 ঘন্টায় খাওয়ানো উচিত। শিশুর চাহিদা অনুযায়ী ফিড করুন, শিশু চাইলে অতিরিক্ত খাওয়াতে পারেন। Number 2, breast feeding versus formula milk. Breast milk সবচেয়ে স্বাস্থ্যকর, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। যদি ব্রেস্ট মিল্ক কম হয় তবে ডাক্তারের পরামর্শে ফর্মুলা দিতে পারেন। নাম্বার 3, খাওয়ানোর সময় বার্পিং করানো। প্রতিটি ফিডের পরে শিশুকে 5 থেকে 10 মিনিট বার্প করান, এটি গ্যাস ও কলিক কমাতে সাহায্য করে। নাম্বার 4, সাধারণ ভুল এড়াতে যা এড়াতে হবে। খুব বেশি চাপ দিয়ে খাওয়ানো, ঘুমন্ত শিশুকে জোর করে খাওয়ানো, ফিডিং সময় ভুল পজিশন। এই সহজ টিপসগুলো মেনে চললে নবজাতক সুস্থ থাকবে এবং মাও আরাম পাবে। আপনার যদি এই ভিডিওটি উপকারে আসে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Arshaan's Mom, নতুন মায়েদের জন্য প্রতিদিন নতুন তথ্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।